না জানার কারণে অনেকে অহরহ এই ভুলগুলো করে, অনেকে এগুলো মাঝে মাঝে এই লজ্জার কারণে এগুলো জানতেও চায় না। লজ্জা করলে হবে না, এগুলো জানতেই হবে, জানতেই হবে। এই বিষয়গুলো লজ্জার নয়, এই বিষয়গুলো সকলকে জানতেই হবে। কারণ আজকে অনেকে না জানার কারণে স্বামী স্ত্রী একান্ত মিলনের সময়, সহবাসের সময় এমন ভুল করে থাকে, যেই ভুলের কারণে স্বামী স্ত্রীর একান্ত মিলনে শয়তান তৃতীয় ব্যক্তি হিসাবে তাদের স্বামী স্ত্রীর সহবাসে মিলিত হয়। এমনিভাবে এই ভুলের কারণে অনেক সময় প্রতিবন্ধী সন্তান, হিজড়া সন্তান, বুবা সন্তান, বিকলঙ্গ সন্তান জন্মগ্রহণ করারও সম্ভাবনা রয়েছে। এই জন্য সাবধান, আজকের এই আলোচনাটা ভালো করে শুনবেন, মনে রাখবেন, স্বামী স্ত্রীর একান্ত মিলন সহবাস এটা হলো সৎকার কাজ, সওয়াবের কাজ, নেকের কাজ। এই জন্যই তো আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াফি বুদঈ আহাদিকুম সাদাকা। আমাদের নবী বলেন, স্বামী স্ত্রীর একান্ত মিলন সহবাস এটা হলো সদকা। তখন একজন সাহাবী দাঁড়িয়ে নবীকে প্রশ্ন করলেন, ওগো নবীজি, স্বামী স্ত্রীর মিলনে কি সওয়াব হবে নাকি? তখন নবীজি বললেন, অবশ্যই সওয়াব হবে। এই জন্য মনে রাখবেন, স্বামী স্ত্রীর মিলন এটাও এবাদত, এটা নেকের কাজ, সওয়াবের কাজ, সদকার কাজ, যদি এর মধ্যে শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ না থাকে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, স্বামী স্ত্রীর সম্পর্কটা এত গুরুত্বপূর্ণ। আল্লাহ রব্বুল আলামিন স্বামী স্ত্রীর সম্পর্কের গুরুত্ব বুঝাইতে গিয়ে পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল বাকারার 187 নম্বর আয়াতের মধ্যে বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ বলেন, স্ত্রীগণ হলো স্বামীদের পোশাক আর স্বামীরা হলো স্ত্রীদের পোশাক। অর্থাৎ স্বামী স্ত্রী একে অপরকে কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে, একে অপরের মঙ্গলের জন্য সৃষ্টি করা হয়েছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল বাকারার 223 নম্বর আয়াতের মধ্যে বলেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম। আল্লাহ বলেন, তোমাদের স্ত্রীগণ হলো তোমাদের শস্যক্ষেত্র, তোমরা যেভাবে ইচ্ছা তোমাদের শস্যক্ষেত্রে যাও। অর্থাৎ আল্লাহ বুঝাইলেন, তোমরা তোমাদের স্ত্রীর সঙ্গে যেভাবে ইচ্ছা সহবাস করো, একান্ত মিলন করো, তথা সামনের রাস্তা স্ত্রীর লজ্জাস্থান ব্যবহার করতে হবে, স্ত্রীর পিছনের রাস্তা পায়ুপথ ব্যবহার করা যাবে না, এটা হারাম। এই জন্য প্রিয় ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, সহিহ মুসলিমের বর্ণনা, আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতুস সালিহা। এই দুনিয়ার মধ্যে যত সম্পদ আছে সবচেয়ে দামি সম্পদটা হলো আল মারআতুস সালিহা, নেককার স্ত্রী। আপনার ঘরে যদি নেককার স্ত্রী থাকে, আপনার ঘরে এই পৃথিবীর সবচেয়ে দামি সম্পদটা আছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুইটা ভুলের কোনো একটি ভুল করবেন না, কারণ এই ভুলগুলো যদি আপনারা করেন তাহলে মনে রাখবেন আপনাদের মিলনে, স্বামী স্ত্রীর একান্ত মিলনে শয়তান অংশগ্রহণ করবে এবং আপনাদের সন্তান হিজড়া, প্রতিবন্ধী, বুবা, বিকলাঙ্গ সন্তান জন্মগ্রহণ করতে পারে। যদি করেন স্বামী স্ত্রীর একান্ত মিলনের সহবাসে তৃতীয় ব্যক্তি হিসাবে শয়তান অংশগ্রহণ করবে, স্বামী স্ত্রীও আপনাদের, শয়তানও আপনাদের সঙ্গে সহবাসে মিলিত হবে। এই জন্য অনেক সময়, এমনকি এই ভুল করলে অনেক সময় আপনাদের সন্তান হিজড়া হতে পারে, অথবা বিকলাঙ্গ সন্তান জন্মগ্রহণ করতে পারে, অথবা প্রতিবন্ধী সন্তানও জন্মগ্রহণ করতে পারে, বুবা সন্তান হইতে পারে, এমন অনেক ধরনের সমস্যা হইতে পারে। আজকে অনেকেই জানে না, যার কারণে এই ভুলগুলো করে ফেলে। এই জন্য আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। শুনে এই ভুলগুলো যদি করে থাকেন তাহলে আজকে থেকেই এই ভুল ছেড়ে দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এর মধ্যে আপনারা ভালো করে মনে রাখবেন, হায়েজ অবস্থায়, এর মধ্যে একটি ভুল হলো হায়েজ অবস্থায় স্বামী স্ত্রী মিলিত হওয়া যাবে না, সহবাস করা হারাম। স্ত্রী যখন মিন্স হয়, কিন্তু অনেকে মিলিত হয়, মনে রাখবেন এই হায়েজ অবস্থায় মিলিত হলে সন্তান বুবা সন্তান হতে পারে, হিজড়া সন্তান হতে পারে, আবার অনেক সময় প্রতিবন্ধী সন্তান হতে পারে। এমনিভাবে অনেকে আছে আরেকটি ভুল করে সহবাসের সময়, এই ভুলটা হলো বিশেষ করে অনেকে আছে সহবাসের দোয়া পড়ে না। আচ্ছা, আপনি সহবাসের দোয়া পড়েন না, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি কমসে কম সহবাসের আগে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহ পড়ে নিবেন। কারণ মনে রাখবেন, যখন আপনি সহবাসের সময় বিসমিল্লাহ পড়বেন, আপনাদের এই সহবাসে শয়তান অংশগ্রহণ করবে না। আর যদি বিসমিল্লাহ না পড়েন, তাহলে স্বামী স্ত্রীর একান্ত মিলন সহবাসে তৃতীয় ব্যক্তি হিসাবে শয়তান মিলিত হবে। এই জন্য সাবধান। আর শয়তান মিলিত হওয়ার ফলে অনেক সময় আপনার হিজড়া সন্তান হতে পারে, প্রতিবন্ধী সন্তান হতে পারে, অনেক সমস্যা হতে পারে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা স্বামী স্ত্রী একান্ত মিলনের ক্ষেত্রে এই দুইটা ভুল, যেই দুইটা ভুলের কথা বলা হলো, এই দুইটা ভুলের কোনো একটি ভুল করবেন না। কারণ এই ভুলগুলো যদি আপনারা করেন, তাহলে মনে রাখবেন আপনাদের মিলনে, স্বামী স্ত্রীর একান্ত মিলনে শয়তান অংশগ্রহণ করবে এবং আপনাদের সন্তান হিজড়া, প্রতিবন্ধী, বুবা, বিকলাঙ্গ সন্তান জন্মগ্রহণ করতে পারে। এই জন্য আপনারা এই বিষয়ে সতর্ক হন। কিন্তু আজকে অনেকে জানে না। এই জন্য বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে শুনে জেনে বুঝে এই ভুলগুলো আজকে থেকে ছেড়ে দিবেন। না জানার কারণে অনেকে অহরহ এই ভুলগুলো করে, অনেকে এগুলো মাঝে মাঝে এই লজ্জার কারণে এগুলো জানতেও চায় না। লজ্জা করলে হবে না, এগুলো জানতেই হবে, জানতেই হবে।